ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো আমাদের।
মঞ্চে নেওয়ার জন্য অনুরোধ করছি। তারপর বলতে থাকবে মন্দিরা গ্রুপ অনুষ্ঠান। আপনারা জানেন তারা থাকা মানেই বোলপুরের যদি কিছু হয়ে থাকে শান্তিনিকেতন।
বলছে কানু, ঠোঁটে কিন্তু কপট হাসি।
সুদামাকে ডাকো দাদা, প্রশ্ন করি, যাচাই করি।
তোকে ভালো জায়গায় নিয়ে এসেছি একবারে।
একদম
এবার নাচ গানা দেখলি, হোলি খেলাও দেখলি, দুটো হয়ে গেল, পুজো দেখা হয়ে গেল, রথ দেখা, কলা ভাজা সব হয়ে গেছে।
সব এইসব ওদের দেখালে হবে না, এরাও দেখছে, পরে দেখবে, ঠিক আছে। কিন্তু এখন যে আমি দেখাই লম্বা লিস্ট ধরিয়ে দেবে আমাকে। কিছুই পাওয়া যায় না এখানে, পাওয়া যাচ্ছে অনেক কিছুই। ঠাকুরের পুজো তো করলাম, এবার হবে পেট পুজো। তাই যাচ্ছি সামনে একটা হোটেলে। যেহেতু চারিদিকে বন্ধ আছে তাই ভালো হোটেলগুলো পেলাম না, তাই দেখি সামনে একটা বলছে ভালো হোটেল আছে, ওখানেই যাবো। ওখানে নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। আজ কেমন লাগলো বলো পুজোটা দিয়ে? ভালো লেগেছে? যাক, যাই ভালো লেগেছে। প্রথমবার দোল না খেলে এখানে ঘুরতে আসা, প্রথম বছর। নাহলে আমরা সবাই মিলে তোমরা আগেও দেখেছো ভিডিওতে কত আনন্দ করি আমরা মাসি বাড়িতে গিয়ে। কিন্তু এই প্রথম বছর আমরা বোলপুর এলাম আর দুজনে। ভালো লাগলে সামনের বছর আরো লোক ভাবতেও পারে।
ঠিক আছে, চলো এবার যাচ্ছি খেতে। খেয়ে দিয়ে এখানে বিশ্বভারতীও বন্ধ আছে, তারপরে সোনাঝুরি হাটও বন্ধ, সব কিছু বন্ধ আজকে। তো আর আগে ঝামেলা হয়েছিল বলছে, তাই জন্য বন্ধ হয়েছে, আজকে নো এন্ট্রি করে রেখেছে। হেঁটে হেঁটে ঘুরতে হবে, এই গরমের ঘোরা অসম্ভব। তাই যাচ্ছি এখন খেতে, খাওয়া হয়ে গেলে যাবো স্টেশনের উদ্দেশ্যে। প্ল্যান আছে, জানি না অন্য প্ল্যানও চেঞ্জ হতেও পারে, চলো তাই জন্য দেখতে থাকো। এখন খেতে এসেছি, সামনে একটা হোটেল পেয়েছি, টোটোলাই নিয়ে এলো যদিও। তো খাবো এখন, খেয়ে দিয়ে দেখি, বলছে বাড়ির দিকে রওনা দেবো এবার, দেখা যাক।
দুটো মটন আছে। হ্যাঁ, দুটো একটু দেখে দেবেন।
মটন ঠিক আছে, অনেক কিছু দিয়েছে, মিক্স সবজি আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, মাটন আছে, বেগুনি আছে, ভাত আছে, মিষ্টি আছে, চাটনি আছে, স্পেশাল মাটন। কমপ্লিট হলো খাওয়া, এবার যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে।
দুর্দান্ত
ভালোই ছিল খাবারটা, মাটন থালি তো খুব ভালো, হালকার মধ্যে ভালোই খাবার হয়েছে।
ভেজ সবজিটা অসাধারণ, মাটনটাও ভালো।
এখানকার আলু পোস্ত খেলে আপনাকে সবসময় খেতে ইচ্ছা করবে, আলু পোস্ত, ভাত, ডাল। ভেজের মধ্যে এগুলো কমন জিনিস। আর ভেজ মাটন চিকেন যা নেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট
চাটনি আর রসগোল্লার টেস্ট শালাবাবুই বলতে পারবে। দুটো রসগোল্লা খেয়েছি সেটা বল, আমি দুটো রসগোল্লা খেয়েছি।
যে আমাদের ওখানকার যে খুব হেভি মিষ্টি থাকে সেই মিষ্টিটা নয় কিন্তু। পৌঁছালাম প্রান্তিকে। প্রান্তিক হচ্ছে বোলপুরের পরের স্টপেজ, হাওড়ার দিক থেকে এলে। তাই এখান থেকে ট্রেন ধরবো কবিগুরু এক্সপ্রেস করে বর্ধমান, তারপর ওখান থেকে বাড়ি।
এখন বাজে 1:13। প্রান্তিক স্টেশন থেকে আমরা বর্ধমান যাব
কবিগুরু
কবিগুরু এক্সপ্রেস করে। কবিগুরুর জায়গায় এসে কবিগুরু স্টেশনে চাপবো না। আমরা বলেছিলাম ফার্স্টে বলেছিলাম বোলপুর নিয়ে যেতে, সে শোনেনি ভালো করে, না শুনে নিয়ে এসছে প্রান্তিকে। চলো, একটা ট্রেনটা লেট করেছে, 1:03 টাইম, সেখানে আসছে 1:21। এবার খবর হয়ে গেছে অলরেডি। কেমন এক্সপিরিয়েন্স হলো কেমন দা?
খুব ভালো।
5টা বেরিয়ে এখন বাজে 1:13 15। যাই হোক, বাড়ি ফিরে যাচ্ছি। কিন্তু ফ্যামিলি নিয়ে এলে তো থাকবে তারা, তাদের মার্কেটিং আছে, এ আছে। যাই হোক, আমাদের ওসব কিছু নেই। আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ট্রেনের খবর হলো এইমাত্র দুয়ে দিলাইছে তো, 2-3 ফার্স্টে বললো, এখন আর 2। তাই একটু আবার জেনারেলেই যাব, বুকিং তো কিছু করিনি, জেনারেলেই যাব। তাই পিছন দিকে হাঁটছি, যেভাবে এসেছি যাবো মনে হচ্ছে সেইভাবেই। তাই একটু কম থাকবে হয়তো, কিন্তু এখন দুপুরবেলা 1টা 2টো বাজে, আর 2টোও বাজেনি, আশা করি একটু কমই থাকবে ভিড়টা। তাও দেখা যাক, চলো সামনে এগিয়ে। কবিগুরু এক্সপ্রেস। হ্যাঁ, পৌঁছালাম বর্ধমান। এখন বাজে 3:04। এনার্জি সব শেষ, ভোরবেলা থেকে করছি ভিডিও, বুঝতেই পারছো। সেই ভোরে উঠা, সেই জার্নি, সারাক্ষণের জার্নি, অবস্থা খুবই কাইল হয়ে গেছে। কেমন লাগলো সারাদিনের যে ভিডিওটা বলো, আর কে কে আগে এসেছো আর কার কার যাওয়ার ইচ্ছা আছে সামনের বছর সেটাও কমেন্ট করে জানিও। আশা করি খুব ভালো লাগবে পুরো ভিডিওটা। আর কোনো কিছু ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সবাইকে জানাই শুভ দোলযাত্রা। আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে।